শুধু রাশিয়া ও জাপান নয়, এবার সুনামির সতর্কবার্তা জারি করা হলো সমুদ্রের ধারের বেশ কিছু দেশেও। তবে কোন কোন দেশ পড়তে চলেছে সংকটের মুখে, চলুন জেনে নেওয়া যাক। ইতিমধ্যেই ভোর রাতে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে রাশিয়া। সেই সাথে প্রশান্ত মহাসাগরের নিচেও ভয়ঙ্কর কম্পনের টের পাওয়া গেছে। আর তার জেরেই সুনামির আশঙ্কায় কাঁপছে প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা একাধিক দেশ। আমেরিকা থেকে রাশিয়া উপকূল, জাপান থেকে হাওয়াই দ্বীপপুঞ্জ, চীন থেকে নিউজিল্যান্ড আতঙ্কিত। ফুলে ফেঁপে উঠেছে সমুদ্র। ইতিমধ্যেই সুনামি আছড়ে পড়েছে জাপানের hokkaido, আমেরিকার alaska এবং হাওয়াই দ্বীপপুঞ্জেও। জাপানের উপকূল লাগোয়া এলাকা থেকে ন লক্ষ বাসিন্দাকে অন্যত্র সরে যেতে বলা হয়েছে। ইউএস tsunami warning system অনুসারে তিন মিটারের থেকে বড় বড় ঢেউ দেখা যেতে পারে। এর পাশাপাশি পালমিরা দ্বীপ, পেরু, সামোয়া, সলোমন দ্বীপপুঞ্জ, ইকুয়েডর, রাশিয়া, উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ, চিলি, কোস্টারিকা, ফরাসি পলিনেশিয়াও আশঙ্কার প্রহর গুনছে। অন্যদিকে হাওয়াই, জাপান, জার্ভিস দ্বীপ, জনস্টন অ্যাটল, কিরিবাতি, মিডওয়ে দ্বীপসহ New Caledonia, New Zealand, Nicaragua, Panama, Papua নিউগিনিকেও সতর্ক করা হয়েছে। এছাড়া চীন, উত্তর কোরিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনামের ওপরেও রয়েছে কড়া সতর্কবার্তা।